বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের সামনে শেয়ার করব কিভাবে ডাটা কেবল তৈরি করতে হয়। একটা ভিডিও ক্লিপের মাধ্যমে কিছুটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন আশা করতেছি। দেখেন বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডাটা কেবলটা, এটা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু মূলত প্লাস্টিক মোল্ডিং মেশিন। এটা manual machine, hand moulding machine, hand মানে হাতে কাজ করার জন্য। যাদের পুঁজি কম তারা এ ধরনের ছোট হ্যান্ড মেশিনের মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন। এটা অল্প দামে কিনে তারপরে যখন ব্যবসা অনেক বড় হবে তখন আপনারা auto machine, semi auto machine দিয়ে কাজ করতে পারবেন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে, এই যে প্লাস্টিক দানাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিকের দানা, মানে এটা আপনারা কিনতে পাবেন 25 কেজির বস্তায়। আর এইখানে দেখতে পাচ্ছেন ডাইস মেশিনের ভিতরে দিয়ে এই যে দানাটা ওপর থেকে দেওয়া হচ্ছে অল্প করে, দেওয়ার পরে এই মেশিনের ভিতরে যে দানাটা হিট হয়ে গলে যায়, তরল হয়ে যায়। এরপরে এই মেশিনের ভিতরে ডাইসের ভিতরে এই যে মোল্ডিংটা মানে যেটা করা হবে, এটা পিনটা তারের সাথে লাগানোর পরে ডাইসের ভিতরে ঢুকাই দেওয়া হচ্ছে। তো দেওয়ার পরে এই ডাইসটা মেশিনের নিচে প্লেস করা হচ্ছে এবং ওপর থেকে একটা ইনজেকশান করা হচ্ছে। ইনজেকশান, এটা ইনজেকশান মেশিন বলে। তো এইভাবে যখন চাপ প্রয়োগ করা হয় তখন এই ডাইসের ভিতরে গলিত যে প্লাস্টিকের দানাটা গলে তরল হয়ে যাওয়ার কারণে এই যে ছিদ্র দেখতে পাচ্ছেন, ছিদ্রের ভিতর দিয়ে কিন্তু ডাইসের ভিতরে ঢুকে যাচ্ছে এবং ডাইসের ভিতরে ঢুকে যেয়ে ওইটা কিন্তু একটা শেপ দিচ্ছে। এভাবে কিন্তু কেবলটা তৈরি হচ্ছে। তো এখানে কাজটা কিন্তু অনেক সহজ, যদি আপনারা করতে পারেন, যা একটু শিখে নিতে হবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। আপনারা যারা বেকার আছেন তারা এই ব্যবসাটা করতে পারেন, খুব একটা স্মার্ট ব্যবসা। এবং এটা মোবাইল তো প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আছে, তো প্রত্যেকের কিন্তু এটা মোবাইল চার্জারটার প্রয়োজন হয় এবং চার্জারটা ব্যবহার করতে করতে কিছুদিন পরে কিন্তু এই চার্জারের কেবলটা নষ্ট হয়ে যায় অনেক সময়। তো কেবলটা অনেক সময় একটা চার্জার কিনতে গেলে 200, 250, 300 টাকা দাম। তো আপনারা চাইলে এরকম একটা কেবল বাজারের থেকে কিনে কিন্তু মানুষে আবার ওই চার্জারে লাগাইয়ে আবার এটা কিন্তু চালু করতে পারে। একটা কেবল মনে করেন 10 টাকা 12 টাকা দিয়ে কিনে সে আবার চালাতে পারে। তো এই জন্যে এই যে কেবলগুলো তৈরি হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এটা সাদা কালারের, যারা সাদা চার্জারগুলো ব্যবহার করেন এই সাদা চার্জারের কেবলগুলা সাদা হয়, কালো চার্জারের কেবলগুলো কালো হয়। বিভিন্ন রঙের আপনি তার কিনে বিভিন্ন রঙের এরকম প্লাস্টিকের দানাও বিভিন্ন রঙের পাওয়া যায়, আপনি বিভিন্ন মডেলের আপনি তৈরি করতে পারবেন। প্লাস্টিক দানাটা উপর থেকে দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে কিন্তু ওখানে হিটার আছে, কয়েলের মাধ্যমে হিটার তৈরি করা আছে। ওই যে দেখতে পাচ্ছেন মেশিনের গায়ে, এখানে আপনার সরাসরি বিদ্যুৎটা আসার পরে এখানে হিট হয়ে যায়। ভিতরে হিট হওয়ার কারণে যে প্লাস্টিকটা কিন্তু হিট হয়ে গেলে গলে যায়, ভিতরে কিন্তু গলিত। তো ওই প্লাস্টিকটা যখন ওপর থেকে চাপ দেওয়া হয় তখন কিন্তু ডাইসের ভিতরে ঢুকে যায় এবং ডাইসের ভিতরে ঢুকে যেয়ে যে দেখেন এখানে কিন্তু গোড়াটা তৈরি করা হচ্ছে। এখানে এটা বুশ বলে, এটা আরেকটা মডেলের কেবল, এটা কালো, এটা গোড়াটা তৈরি হচ্ছে, এখানে ঢালাই হয়ে যাচ্ছে পুরোপুরি। কত সুন্দর একটা শেপ এসে গেছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রেডি হয়ে গেছে, এই কেবলটা কিন্তু চেক করা হয়ে গেছে, চেক করে এখান চলে আসছে। লাস্টে গোড়াটা তৈরি করার পরে কিন্তু এই কেবলটাও সম্পূর্ণ প্রস্তুত। এখন সামনের কাজ হয়ে গেছে, পিছনের কাজটাই শেষ হচ্ছে। তো এভাবে আপনারা কেবলগুলো তৈরি করে আপনারা কিন্তু বাজারজাত করতে পারবেন। আপনারা নিজেরা চাইলে চার্জারও তৈরি করতে পারবেন, নিজেদের নামে একটা ব্র্যান্ডও স্থাপন করতে পারবেন। এটা কিন্তু খুব রিস্ক ফ্রি একটা ব্যবসা, খুবই সুন্দর ব্যবসা। এটা আমার 2005 সাল থেকে এই ব্যবসাটা আমি করি। মাঝে কিছুদিন বন্ধ ছিল, আমি আবার চালু করছি ব্যবসাটা। এখানে এই যে দেখো কেবলগুলো সামনের কাজ করানো হয়ে গেছে, এগুলো চেকিং হয়ে গেছে কমপ্লিট। এগুলা এখন পিছনের কাজটা করতেছে ওই ছেলেটা, দেখলেন। এটা কমপ্লিট করার পরে এখান থেকে চলে যাবে চেকিংয়ে। এই যে চেক করতেছে দেখেন, একটা করে কেবল এখানে কানেকশান দেওয়া আছে, একটা এলইডি লাইট জ্বালানো আছে, একটা সকেট, এই সকেটটাও আমরা তৈরি করি। এই যে দেখেন, এই যে চেক হয়ে গেল। প্রত্যেকটা কেবল এভাবে দিয়ে আপনি ফাইনালি চেক করে দিবেন মার্কেটে, তাহলে আপনার মালটা সুন্দর হবে, পাবলিক ঠকবে না, আপনার প্রোডাক্ট চাহিদা বাড়বে। প্রত্যেকটা একটা করে চেক করে এইভাবে 100 করে বান্ডেল করে এবার চলে যাচ্ছে এখানে। এখানে যেয়ে দেখেন এখানে বার্নিং হচ্ছে, এ কিন্তু ওই বেঁধে দিচ্ছে 100 করে প্যাকেট করে। এখন এটা মার্কেটজাত হয়ে যাবে। তো সম্মানিত বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো আপনারা নিশ্চয়ই বলবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এই ধরনের ভিডিও আমি আরও দিব, পর্যায়ক্রমে পার্ট পার্ট দিব। আপনারা চাইলে এই ব্যবসাটা আপনারা করতে পারবেন, ভিডিও দেখবেন, ফলো করবেন।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ইনশাআল্লাহ, আর কমেন্ট করবেন কেমন লাগলো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এই ধরনের ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ব্যবসার আইডিয়া দিয়ে থাকবো ইনশাল্লাহ। কোথা থেকে মেশিন কিনবেন, কোথা থেকে কাঁচামাল কিনবেন, সব ধরনের সহযোগিতা আমি করব ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। আর ডেসক্রিপশানে আমার নাম্বার থাকবে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগও করতে পারবেন, কথা বলতে পারবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কল দিবেন না। কল দিলে অনেক সময় পাওয়া যায় না, ব্যস্ত থাকি। তো মেসেজ দিয়ে রাখবেন, আমি মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দরভাবে বার্নিং হয়ে গেছে প্রত্যেকটা মাল। এরকম বার্নিং করে আপনারা বাজারজাত করবেন। তো আমরা এই মালগুলো অর্ডার আছে ঢাকাতে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।